আসসালামু আলাইকুম। কিয়ামতের নিকটবর্তী সময়ে দ্বীনি ইলমের শিক্ষা ও চর্চা কমে যাবে এবং মানুষের মাঝে ব্যাপকভাবে দ্বীনি বিষয়ে মূর্খতা বিরাজ করবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে ইলম উঠিয়ে নেওয়া হবে এবং মানুষের মাঝে অজ্ঞতা বিস্তার লাভ করবে। এখানে ইলম বলতে ইলমে দ্বীন তথা কোরআন এবং সুন্নাহর জন্য উদ্দেশ্য। তিনি আরও বলেন, আল্লাহ তাআলা মানুষের অন্তর থেকে ইলমকে টেনে বের করে নেবেন না, বরং আলেমদের মৃত্যুর মাধ্যমে ইলম উঠিয়ে নেবেন। এমনকি যখন কোনো আলেম অবশিষ্ট থাকবে না, তখন লোকেরা মূর্খদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে। তাদেরকে কোনো মাসালা সম্পর্কে জিজ্ঞেস করা হলে বিনা ইলমেই ফতোয়া দিবে। ফলে তারা নিজেরা গোমরা হবে এবং মানুষদেরকেও গোমরা করবে। ইমাম জাহাবি রাহিমাহুল্লাহ বলেন, বর্তমানে দ্বীনি ইল্ম কমে গেছে, অল্প সংখ্যক মানুষের মাঝেই ইলম চর্চা সীমিত হয়ে গেছে। সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে ইলমের আরও কমতি হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী সম্পূর্ণরূপে বাস্তবায়িত হবে। ইমাম জাহাবির জামানায় যদি এই অবস্থা হয়ে থাকে, তাহলে বর্তমানকালে অবস্থা কেমন হতে পারে তা আমরা সহজেই উপলব্ধি করতে পারি। বর্তমানে ইলমের দ্বীনের চর্চা কমে গেছে, কোরআন এবং সুন্নাহ আলেমের সংখ্যা খুবই নগণ্য, যার ফলে শিরক বেদাত অধিকাংশ মুসলিম সমাজ পরিপূর্ণ হয়ে গেছে। মোট কথা, কিয়ামতের এই আলামতটি অনেক আগেই প্রকাশিত হয়েছে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী সত্য বলে প্রমাণিত হয়েছে।